আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম, বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন। ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট plp তে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ডিজাইনটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলেই দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদের নামের ডিজাইনটির ছবিটি পরিবর্তন করতে হবে। এর জন্য লেয়ার অপশানে গিয়ে আনলক করে দিই। এরপর মাঝখানে অপশানে ক্লিক করে রিপ্লেস অপশানে ক্লিক করি। রিপ্লেস অপশানে ক্লিক করার পর এখান থেকে নির্দিষ্ট ফাইল সিলেক্ট করি, করে ওপেন করি। আমরা ওপেন করব না, এই জন্য আমরা ব্যাক করে চলে আসতেছি। আমাদের এই ছবিটি রাখবো, এই জন্য আমরা ব্যাক করে চলে আসতেছি। ব্যাক করে চলে আসার পর লেয়ার অপশানে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট লেয়ার অপশান থেকে নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য এখান থেকে নামটি চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য ডবল ক্লিক করব। ডবল ক্লিক করে ওকে অপশানে ক্লিক করব। এরপর আমাদেরকে লেয়ার অপশানে গিয়ে আবারও লক করে রাখতে হবে যেন নড়াচড়া না করতে পারে। এরপর পদবিটি চেঞ্জ করা লাগবে। এই পদবিটি চেঞ্জ করার জন্য পদবিটি কোথায় রয়েছে খুঁজে বের করে আনলক করে দিতে হবে। এরপর এরপর এডিট অপশানে ক্লিক করে এডিট করার পর ওকে করতে হবে। এরপর আমরা লক করে রাখবো। এরপর শেয়ার অপশানে ক্লিক করবো সেভ করার জন্য ইমেজটি। এরপর কোয়ালিটি আলট্রা দিব যেন অনেক সুন্দর ডিজাইনটির কোয়ালিটি আসে। এরপর সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের whatsapp নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।